এক সপ্তাহের মধ্যেই পরমাণু বোমার urenium urenium পাবে iran. আজকে যে সংবাদে পরিবেশন করা হয়েছে পরমাণু বোমার যে একটি প্রতিক্রিয়া, ইরানের পরমাণু অস্ত্র নিয়ে যেন কৌতূহলের শেষ নেই পশ্চিমা দেশগুলোর। চলমান হামাস-ইসরায়েল যুদ্ধের মধ্যে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বেশ উদ্বিগ্ন ইসরায়েলও। এর মধ্যেই মধ্যপ্রাচ্যের শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশটির পরমাণু অস্ত্র লাভের সম্ভাবনা নিয়ে জোরালো আলোচনা শুরু করেছে পশ্চিমা সংস্থাগুলো। এমন পরিস্থিতিতে ইরানের পরমাণু বোমা তৈরির সময়সূচি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান। জার্মান সংবাদ মাধ্যম ভয়েসে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা তথা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি জানান, পরমাণু বোমা তৈরির উপযুক্ত urenium সমৃদ্ধ করতে ইরানের আর এক সপ্তাহ লাগবে। তবে এ সময়ের মধ্যে iran পরমাণু অস্ত্র তৈরি করে ফেলবে বা এর মধ্যেই দেশটির কাছে পরমাণু অস্ত্র রয়েছে এমনটা সত্যি নয় বলে মন্তব্য করেছেন গ্রোসি। আইএইএ এর প্রধান জানান, ইরানের urenium সমৃদ্ধকরণের যাত্রা পরমাণু অস্ত্র তৈরির জন্য উপযুক্ত হওয়ার কাছাকাছি হওয়ার বিষয়টার জন্য আশঙ্কার কারণ হতে পারে। তবে তেহরানের কাছে এখন পারমাণবিক অস্ত্র রয়েছে এমন কোনো সরাসরি প্রমাণ নেই। গ্রোসি জানান, একটি কার্যকর পরমাণু ওয়ারহেড তৈরি করতে বহু জিনিসের প্রয়োজন হয়। ইরানের পরমাণু কার্যক্রম তাই অনেকটা তুলনামূলক। যদিও iran বলে আসছে তাদের পরমাণু কার্যক্রমের লক্ষ্য সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কাজ করে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি জানান, তেহরানের পরমাণু নীতিমালায় অস্ত্র উৎপাদনের মতো কোনো বিষয়ের স্থান নেই। এমন পরিস্থিতিতে দেশটির পরমাণু প্রকল্পে জাতিসংঘের পর্যবেক্ষকদের প্রবেশাধিকার বাড়ানোর অনুরোধ জানান রাফেল গ্রোসি। এতে করে তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনার অবসান হবে বলে মনে করেন তিনি। সম্প্রতি ইরানের পরমাণু অস্ত্র সক্ষমতা নিয়ে ওয়াশিংটন পোস্টে একটি নিবন্ধ লিখেছেন মার্কিন সাংবাদিক জবি ওয়ারিক, যেখানে তিনি দাবি করেন iran পরমাণু বোমা তৈরির একেবারে দ্বারপ্রান্তে। সাংবাদিক জবি ওয়ারিক লেখেন, ইরানের সাথে কারো পরমাণু চুক্তি থেকে বেরিয়ে এসে বিরাট ভুল করেছে ট্রাম্প প্রশাসন, যার আড়ালে জাতিসংঘ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর এড়িয়ে পরমাণু অস্ত্র তৈরির পথে এগিয়ে যাচ্ছে দেশটি। নিবন্ধে উল্লেখ করা হয়, বর্তমানে নিজেদের নাতানজ ও ফোরদা পরমাণু প্রকল্পের ষাট শতাংশ পর্যন্ত urenium সমৃদ্ধ করেছে iran. পরমাণু অস্ত্র বা বোমা তৈরি করতে প্রয়োজন ন্যূনতম নব্বই শতাংশ সমৃদ্ধকরণ। iran যে গতিতে urenium সমৃদ্ধ করেছে তাতে শীঘ্রই পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করবে বলে দাবি করেন ওয়ারিক। সুপ্রিয় বন্ধুরা, এই হচ্ছে ইরানের পরমাণু বোমার আদিপান্ত। আসুন আমরা এর পরবর্তী দেখব যে আসলে তারা এইটা কি ভালো কাজে ব্যবহার করে না খারাপ কাজে ব্যবহার করে, এবং দেশের যুদ্ধ অবস্থার ক্ষেত্রে ফিলিস্তিন, israil এবং iran এই যুদ্ধের ক্ষেত্রে এবং মুসলমানদের ক্ষেত্রে তারা কীভাবে ব্যবহার করবে এটা আমাদের দেখার বিষয়। আসুন আমরা পরমাণু বোমার বিস্তারিত বিবরণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি এবং নতুন নতুন ভিডিও পেতে থাকি।